আচ্ছা, এই দোকানটা খুলবে?
তাই জন্য যাবো,
আমি তো অনেক দূর থেকে আসি আপনার জন্য এখানে।
যাবো, তাই জন্য
আচ্ছা, কচুরি দোকান খুলে তো থাকতে দেবে না।
তাই জন্য
খেয়েছেন?
খাবো পরে, খাওয়া শুরু ভালো না, পর
জ্বর হয়েছে? খাবার দিয়ে যায়নি?
দিবে পরে, শরীর ভালো না তো আমার,
ও,
দিয়ে যাও পরে খাবো।
একটু পরে খেয়ে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ পরে খাবো বাবা,
খুব জ্বর, কবে থেকে জ্বর হয়েছে?
ও দুদিন ধরে হচ্ছে, পরে খাবো, আর কিছু ভালো লাগে না।
আচ্ছা, তো মানে ডাক্তার ফাক্তার দেখাননি?
ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, এসব আছে তো ওষুধ দাঁড়াইছিলাম, তারপর মাথা ঘুরছে, শুয়ে পড়েছিলাম।
ও আচ্ছা, আর এমনি ওষুধ খাননি? ওষুধ খাননি?
প্রেশারের ওষুধ খাই, গ্যাসের খাই, ভিটামিন খাই।
আচ্ছা, এটা পরে খাবেন। হ্যাঁ,
হ্যাঁ আর কি করবো, ভালো লাগে না। তারপরে দোকান খুলবে, কচুরির দোকান খুলবে, আমি যাবো তাই চিন্তা করি,
আচ্ছা, এই দোকানটা খুলবে?
তাই জন্য যাবো,
আমি তো অনেক দূর থেকে আসি আপনার জন্য এখানে।
যাবো, তাই জন্য খুলবে মানুষ,
আচ্ছা, কচুরি দোকান খুলে তো থাকতে দেবে না।
তাই চিন্তা করি আমি দাঁড়াবো। এই যে বিপদ হয়ে গেছে জানো, আর কিছু কি করবো, করার নেই।
এই এই সাইড করে থাকতে দেবে না?
কখন
ও আচ্ছা, পুরোটাই খুলবে।
তুমি তো চেয়ার বসে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানটার আগে তো দোকান খুলতো।
এই যে রাস্তা বন্ধ হয়ে গেল, রাস্তা বন্ধ হয়ে গেল।
আচ্ছা, তা কাউকে কাউকে তাহলে বলেননি যে আমার মানে থাকার জন্য
অনেকজনকে বলছি, কেউ বলে আমার কাছে নেই যায়,
কে জায়গা দেবে? সেটাই তো।
কিন্তু আমি যদি একটা ঘর পাইতাম বাবা, তাহলে
হ্যাঁ,
খুব কষ্ট হয় জানিস। আমি তো বলতাম কথা বলে আমি সহ্য করতে পারি না।
আমি অনেক দূর থেকে আপনার জন্য এলাম জানেন, আপনাকে দিয়ে যাই তো আমি এই কদিন আমার শরীর খারাপ ছিল বলে আসিনি, মানে দুটো সপ্তাহ আসিনি।
ঠিক আছে,
ঠিক আছে, আমার নিজেরই শরীর খারাপ ছিল, বিছানায় পড়েছিলাম আমি, আমার শরীর ঠিক হয়েছে, আমি চলে এলাম।
এই জ্বরটা তো ঘরে ঘরে হচ্ছে না বাবা, ওই জন্য থাক, পরে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে খেয়ে নেবেন। হ্যাঁ, মানে ফ্রিজের না কিন্তু, ভালো টাটকা খাবার।
হ্যাঁ খাবো, ঠিক আছে।
আপনি তো ফ্রিজের খাবার খান না, সুগার আছে।
আমি খাই, আমার ডাক্তার বারণ করেছে,
হ্যাঁ, আমি জানি আপনার।
খাসির মাংস খাওয়া বারণ, ডিম খাওয়া বারণ, অনেক কিছু বারণ, কাঁচা নুন খাওয়া বারণ। বললাম না কিচ্ছু খেতে পাইনি বাবা জানো।
আচ্ছা, তো জ্বর এখন কমেছে? আগের থেকে জ্বর কমেছে?
হ্যাঁ ওষুধ খেয়ে শুয়ে মাথা ঘুরছে, শুয়ে পড়েছি, পারতাম না।
আচ্ছা আচ্ছা, ওটা তাহলে সাইডে রেখে দিন, আমি পরে আবার এসে একবার খোঁজ নিয়ে যাবো। হ্যাঁ, জ্বরের ওষুধ আছে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, খেয়ে নেবেন। হ্যাঁ, খাবার পরে খেয়ে নেবেন। আসছি মা, ঠিক আছে, সাবধানে থাকবেন।
হ্যাঁ, আবার আসবে, আবার এখান থেকে চলে গেলে আর দেখা হবে না।
আমি আসবো আবার। হ্যাঁ, আমি দেখে নেবো, কোথাও যদি খুঁজে পাই, দেখতে পাই, পৃথিবী তো গোল, দেখতে তো পাবোই। যদি আমি দেখতে পাই আপনাকে নিশ্চয়ই দিয়ে যাবো।
কোথায় যদি কোথায় যদি তো জায়গাটা কিন্তু ভালো দেখেন
থাকার জন্য জায়গা, তাই তো? ঠিক আছে, আমি যদি খোঁজ খবর পাই আমি বলবো। হ্যাঁ, আচ্ছা, আসছি মা।
হ্যাঁ, আবার আসবে।
হ্যাঁ।
আমরা আড়িয়াদহ কালাচাঁদ হাই স্কুলের তরফ থেকে যে সকল প্রতিযোগিতা এসেছে ওনাদেরকে আমরা ডেকে নিচ্ছি মঞ্চে।